বন্ধুরা, আমি আজকে এখন যাচ্ছি কোটালীপাড়া পৌর মার্কেটে। সকালবেলা ওখানে নাকি খুব সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি পাওয়া যায়। তো দেখি আজকে কি কি সবজি কেনাকাটা যায়। এই যে আছি ঘাগর ব্রিজ, আমি এই যে ব্রিজ, শুনশান রাস্তা বেশ। এই যে রাস্তা থেকে ব্রিজ করে যেতে হয় সকালবেলার সূর্য। এই যে আসলে পৌর মার্কেট, এই যে বেশি ব্রিজ। এই সেই ঐতিহ্যবাহী কাচ্চি ঘর। বন্ধুরা সবাই আসবেন কোটালীপাড়া কাচ্চি ঘর, অনেক সুন্দর কাচ্চি পাওয়া যায়, বিরিয়ানি পাওয়া যায়। এইবার আমি যাবো সবজির বাজার।
দুর্গের কথা কাল নির্মল করে দিয়ে আনাইছি
সবজি দেখেন। আর কিছু না, কত হয়েছে? এইবার আসলাম সবজির বাজার, বাজার শেষ।
অল্প দে, কতগুলো কি হবে? বাকি হচ্ছে
দেবো, দাঁড়ান।
টাটকা দেশি ফুল।
কতগুলো কি হবে?
কয়টা দেবো আমি?
চিংড়ি মাছ।
আর কি ভাইয়া?
আর কিছু না, আর এটা ওটার ভিতরে ঢুকে দিও।
আমি আবার বের হয়ে গেলাম, বাজার করা শেষ আজকের মতো। শেষ। বাজার নিয়ে আসলাম।